এত এত জেতার পর কি করে আরো ভালো করার খিদে অবশিষ্ট থাকে এরকম করে? আজকাল কনভার্টার সফটওয়্যারের খুব চল, এমপি ফোর থেকে এমপিজি, এমপিজি থেকে এমপি ফোর। সেরকমই কোনো সফটওয়্যারে ফুটবল থেকে সত্যিকারের জীবন কনভার্ট করতে পারলে হয়তো রেজাল্ট আসতো। ফুটবল পায়ে জীবনগুলোর কারো বয়স উনচল্লিশ পেরিয়ে গেছে, মানে বাস্তব জীবনে কারো বয়স সত্তর ছাড়িয়ে গেছে। ওরকম একটা সময়ে টিকে থাকবার কথা নয় আগের মতো ভালো করার খিদে। তবু জীবন যুদ্ধে জেতার জন্য ত্রিশ বছর বয়সী যুবকের মতো সত্তর পাড়ি দিয়ে ফেলা বৃদ্ধ যদি একই রকম আলোড়িত থাকে, ব্যাপারটা যেমন মনের নদীতে মুগ্ধতার একটা পাল তোলা নৌকা বইয়ে দেবে। সৌদি কিংস কাপের ফাইনাল হারের পর সিআর সেভেন দিচ্ছে একই রকম অনুভব। বিশ্বকাপ ছাড়া সবকিছু জিতে নেবার পর জেতার তৃষ্ণা কতটা প্রকট হলে এভাবেও একটা অবুঝ শিশুর মতো কাঁদা যায় আজও। কে সেরা, মেসি নাকি রোনালদো? এই তর্কটা যত নষ্টের গোড়া, ঢাকা পড়ে যায় এ লোকটা কি দিল ফুটবলকে, তার কাছ থেকে কত নিতে পারে শত কোটি তরুণরা। সেই অকাজের কথা চালাচালি বাদ দিয়ে শুধু ব্যক্তি সিআর সেভেনকে ভাবলে পাওয়া যায় খেলাটার ইতিহাসে এত ডেডিকেশন, প্যাশন, প্রফেশনালিজমের নজির খুব বেশি হয় না। শুধু দুহাত ভরে পয়সা কামানোর ক্যারিয়ারের এই অন্তিম মুহূর্তে কিনা কোথাকার কোন সৌদি আরবের ফুটবল লিগের একটা কিংস কাপের ফাইনাল হেরে যাবার পর মুষড়ে পড়েন। কতজন কজন আছে এভাবেও সব জিতে নেবার পর হেরে যাওয়াতে যন্ত্রণায় কাতরাতে পারে এই উনচল্লিশে। পদ্মা, মেঘনা, যমুনা সব নদীর পাশে একই রকম প্রাচুর্য লেগে থাকে না, এটাই নিয়তির বানানো নিয়ম। তাই বলে কি প্রত্যেকের একটা নিজস্ব প্রাচুর্যময় রং ঢং, স্বতন্ত্র গুরুত্ব, অপরিহার্যতা থাকে না? মেসি যদি হয় ফুটবল পৃথিবীর সূর্য, ক্রিশ্চিয়ানো রোনালদো সেখানে চাঁদ। আর চাঁদবিহীন কখনো কোনো পৃথিবী হতে পারে না। আজকে লোকে যতই এই লোকটাকে ম্লান করতে চান, কালকে যখন থাকবে না তখন বোঝা যাবে তার হার্ডওয়ার্ক, ডেডিকেশনের মাহাত্ম্য। ঈশ্বর প্রদত্ত প্রতিভা নিয়ে না জন্মালেও চলবে, সাফল্যের অতটুকু খিদে চলমান থাকলেই চলবে, যতটুকু থাকলে মাঝ মরুভূমিতে প্রচণ্ড তৃষ্ণায় আপনি কাতরাবেন, কাঁদবেন জীবনভর। মাহাদি হাসান, একাত্তর।